স্ক্যাবিস খুব সাধারণ একটি অসুখ, কিন্তু বর্তমান সময়ে নীরব মহামারীর ন্যায় আমাদের এই সমাজে ছড়িয়ে পড়ছে। আজকের আলোচনায় স্ক্যাবিস কী, কীভাবে এবং কেন হচ্ছে এবং অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্টের সত্ত্বেও কেন স্ক্যাবিসটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে নির্মূল হচ্ছে না, সে ব্যাপারে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারজানা নাজ, সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি লেজার মেডিকেল সেন্টারে ক্লিনিক্যাল এবং অ্যাস্থেটিক ডার্মাটোলজি বিভাগে। আসুন প্রথমে জেনে নিই স্ক্যাবিস কী। স্ক্যাবিস একটি চর্মরোগ যা সাধারণত এক ধরনের পরজীবী সার্কোপটিস স্ক্যাবিস নামক আমাদের স্কিনে হয়ে থাকে। এই সার্কোপটিস স্ক্যাবি, এই মাইট বা পরজীবীটি আমাদের স্কিনের উপরিভাগে আক্রান্ত করে, সেখানে বাসা বাঁধে, সেখান থেকে সে খাবার গ্রহণ করে এবং ডিম পেড়ে সে বংশবিস্তার করে। কাদের হয়? সাধারণত দেখা গিয়েছে যে সমস্ত এলাকায় প্রচুর মানুষ একসাথে থাকে, যেরকম হোস্টেল অথবা হচ্ছে মেস কিংবা মাদ্রাসার ছাত্রাবাস, যেখানে অনেক মানুষ একসাথে বসবাস করে, সেই সমস্ত জায়গায় স্ক্যাবিসের প্রকোপটা বেশি দেখা যায় এবং এটি সাধারণত বাচ্চা থেকে শুরু করে একজন পূর্ণবয়স্ক মানুষ সহ বয়স্ক ব্যক্তিদের সবাইকে আক্রান্ত করে থাকে। কিভাবে ছড়ায়? সাধারণত স্কিন টু স্কিন কন্ট্যাক্টে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির স্কিনের স্পর্শে যদি আরেকজন ব্যক্তি চলে আসে তাহলে সেক্ষেত্রে স্ক্যাবিসটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এছাড়া আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কাপড়, বিছানার চাদর, গামছা বা তোয়ালে কিংবা অন্য কোনো কিছু যদি মানুষ ব্যবহার করে থাকে সেক্ষেত্রেও স্ক্যাবিস ছড়াতে পারে। স্ক্যাবিসের উপসর্গ সাধারণত চুলকানি বা ইচিং হচ্ছে স্ক্যাবিসের অন্যতম প্রধান উপসর্গ। দিনের কর্মব্যস্ততায় চুলকানিটা সেভাবে প্রকোপ মনে না হলেও রাতের বেলায় পেশেন্ট কমপ্লেন করে সিভিয়ারলি ইচিং, অর্থাৎ তার চুলকানি প্রকোপটা অত্যাধিক বেড়ে যায়। ধীরে ধীরে পেশেন্ট লক্ষ্য করে তার শরীরের বিভিন্ন জায়গায় ছোট ছোট দানাদার বা ফুসকুড়ির মতো লেশন, যা কিনা বিভিন্ন আঙ্গুলের ফাঁকে ফাঁকে, কবজিতে, কনুইয়ে, নিপেলে, নাভির চারপাশে, পুরুষদের পুরুষাঙ্গে, থাইয়ে কিংবা পিছনে বাটকেও দেখা যেতে পারে। এবার আসা যাক স্ক্যাবিসের পরিপূর্ণ চিকিৎসা। অর্থাৎ স্ক্যাবিসের ক্ষেত্রে আমরা সাধারণত পার্টিকুলারলি কি ক্রিম বা কি লোশন আমরা ব্যবহার করে থাকি। সাধারণত বিভিন্ন রকমের ক্রিম যেগুলো পারমেথিন, ক্রোটামিটন, সালফার বা বেনজয়েল বেনজয়েড এই ধরনের উপাদান সমৃদ্ধ ক্রিম আমরা পেশেন্টকে সাজেস্ট করে থাকি। এছাড়া অ্যান্টিহিস্টামিন যে কিনা পেশেন্টের চুলকানিটা কমাতে সাহায্য করবে, এরকম বিভিন্ন প্রকারের অ্যান্টিহিস্টামিন আমরা পেশেন্টকে সাজেস্ট করে থাকি।